এবার আসেন প্রথম ইস্যু আমি গতকাল কইছিলাম না যে আগামী নির্বাচনের ইন্ডিয়ার ইস্যু বিনা সিক্রি কি বলেছিলেন তৈরি তো আবার দেখান বাংলাদেশ আসতে ইন্ডাস্ট্রি the reforms are to be done only by elected government this is business twitter for dinballo bhartiya sena pradhan je 5 tarikh nikhe sarakhan she wakkar sahib er pase chilo nejimughe touch with the chief of bangladesh during the time of uh, when this uh, change over to place i was in constant touch with him And even thereafter in november 24 we had a video conference also সেনাবাহিনীর আলাপ করে দিছে ঠিক কি না কোনটিস আমি কই নাই আগে কইছিলাম কই নাই আগে ক্যান্টনমেন্টে যাইয় না কইছিলাম না কইছিলাম এখন বুঝছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাসিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন বেন্টি টক এবাউট দ্য রিলেশনশিপ রিলেশনশিপ তার মানে বেন্টির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে বেন্টি ক্ষমতায় আসলে তারে ডিসটারব দিবেন না তার আগে যত পারা যায় ডিসটারব দিবেন ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম মোশাইদা সুলতানা হাকে নিয়ে পোতাম লিখেছে সেটি লিখেছে একদফা ঘোষণা দিছিল আর তারপরে ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউ থমথমের থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিল অংশ নেয় দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ও বাবা আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে যে না এই দেশে গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখিছেন দেখিছেন দেখছেন আনু মোহাম্মদের নাম আছে ধ্রুবযাত্রার প্রধান দাবি কি ছিল ধ্রুবযাত্রা দিয়ে একটা সার্চ দেন না এটা সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখিছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টা যায় বুঝছাও এভাবে প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগে মানুষ রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের এবার আসেন চট্টগ্রামের ওসি দেওয়ার ঘটনা বিএনপির প্রতিক্রিয়া নিয়া এমন একটা কথা কয়নি ওসি নিজাম একজন দূর্বৃত্ত পুলিশ অফিসার ওসি নিজাম উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়তলি সকরিয়া। এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের দেখেন আইরা একটা ছবি দেখেন ওসি নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কিংকা করিয়া কোথা তখন কোথা আলী থানার ওসি ইনভেস্টিগেশন দু হাজার চোদ্দ সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরেছে নিজের হাতে দেখেছেন ওরা কিছুই করা হয়নি ধরে থানার দেওয়া হয়েছে দাঁড় টানা টানির সময় জামা সিরিজে থানার দা হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিচ্ছে দেখেছেন

জামাতের নেতাকে ধরে শিশু বলে চালান তার দোকান লুটপাট বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার দেখা করতে বসায় আলিয়া ক্লাস ছাত্র ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে এখন ঠোলা হৃদয় বাইরে হয়েছে শালা জেনারেশনের জাউরা শালা

মিজানুর রহমান আজ আদি তাফসির মাহফিলে জ্ঞান জান কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটা তো এরকম কেন হইলো শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিতও কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম তো যা বলার আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে আমি কলে এখানে বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনার সত্য রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজাদি সাহেব নিজেই করছে যে সামান্য জায়গাটা অল্প কিছু লোকের কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোন সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছ না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি তোমরা এগুলো কি করতেছো আমি এ গুড উইল আমি নামটা কইলাম না কে করিছে দেবো কিন্তু কে করিছে এটা এই হট্টগুলো ক্যান সুস্থ শেষ করতে পারলেন না তাসির মাহবুল আজারি সাহেব

এখন আজাদের উপর কেন বিএনপি বিলা দুটা কারণে এক বিএনপির তো জমায়েত খসা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সেটি হচ্ছে এটা গাটা দাইতেছে বিএনপি জনসমাগম মানে ক্ষমতা বুঝ আমাদের ভিডিও ভিউ কে ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করিতেছে আর দুই নাম্বার ইন্ডিয়ার দরায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তার সরব হইছিল মাওলানা দেলাহসেন সাইডের রূপে আজারি সাহেব ইভেন ডিগাট থ্রেট তাদের জন্য বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজারি জামাত করে না তার বয়স কম তার যুদ্ধ করার গতি পারবে না চমৎকার কথা বলে আধুনিক মরনশীল অপূর্ব সুন্দর গলা আর চেহারা মাশাআল্লাহ বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক ডেকুগ তার মাথার দাম ধার্য করেছে শুনেছেন শুনে

এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজহারের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছিয়ে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারকুলিস ভাবেন না বুঝছেন উঠলে দিন বাঘে খাইছে আমলি গামলে আমলে ও আজ এসা আওয়ামী নেতারা সরব না দেখেছেন না সরব না এখন বিএনপি নেতারা সরা হচ্ছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজুর রশিদ মিয়া আমি খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলিম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার উপরে চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর চড়া হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপি নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোন জমি বাকি রাখে না এই যে মোহন দমল করেছে দুই ভাই দল করে সিস্টেম করিয়া এখন আরেক ভাই রাজত্ব চালাইতেছে বগুড়ায় রাজা পাঁচতলা দুর্বৃত্ত ফ্যামিলি

যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে যেরকম কথা ঠিক কি না রাধা মার আউট হয়ে গেছে বাবলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়দা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরের আপনাদের বলি বেদবি নিয়ে না আপনারা কোন আকলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মর্চে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার এসেছে নাকি ওই বাড়িতে ক্ষমা দেখবার এসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর মাফ করে দিয়ে কিন্তু এই তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন গ্রেপ পাশে বসান কেন আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাবার আসে ওই আরামদাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কোথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাবার আসে এটি আসে সে দেখাই জানি আমি মেলা বড় নেতা ওইগুলো পাত্তা দিবেন না দাবরানি দিবেন সাইজ হয়ে যাবে ও দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় খুঁয়ে নেবেন মঞ্চে যেন কোন রাজনৈতিক নেতা না উঠে এই আরামজাদা গুলো সেকুলার সাজে কয়ে যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার কর যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মের ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোনো রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা কয়না নির্বাচনে আসেন রাজনীতিতে আসেন না। দেখি আগামী বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফ্রেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল ইন ক্লাব জিন্দাবাদ